জাতীয় নিরাপদ সড়ক দিবস, নিরাপদ সড়ক দিবস, জাতীয় নিরাপদ।
আমাদের চেষ্টায় আছি, এই এই ঐকান্তিক চেষ্টায় সবাইকে এক হতে হবে, তবেই আমরা নিরাপদ যে সড়ক চাই, এই যে দিবসটা, দিবসের মাধ্যমে আমাদের এই নিরাপদ সড়কটা হবে আর কি। তো সবাই আমরা একসাথে কাজ করলে ইনশাল্লাহ হয়ে যাবে। আশা করি যে এই বাংলাদেশে এই নিরাপদ সড়ক হবে, তৈরি হবে এবং আমরাও সচেতন হব।
নিরাপদ সড়ক এই আন্দোলনটা অনেক আগে থেকেই শুরু হয়েছে, অনেক আগে থেকে চলছে এবং এই আন্দোলন এখনো চলছে। কিন্তু
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমাদের সবাইকে সচেতন হতে হবে, শ্রমিক, মালিক, চালক এবং যারা আমরা যাত্রী আছি তাদেরও সচেতনতার বিষয় আছে। তো আমরা কেউ আসলে আমাদের মধ্যে একটা সহজাত প্রবৃত্তি আছে যে আমরা আইন বা নিয়ম মানতে চাই না। সেটাকে মনে হয় কেন জানি একটু কেউ আমাকে কন্ট্রোল করছে, আমি এটা করবো কেন, আমি আমার স্বাধীন মতো চলবো, এরকম একটা প্রবণতা আছে সবার মধ্যেই। আমাদের চালক ভাই বলেন আর যাত্রী বলেন, আমরা আমাদের যাত্রীদেরও কিন্তু অনেক নিয়মকানুন আছে অনেক ক্ষেত্রে। বিশেষ করে এই যে আমাদের হাওর অঞ্চল, এখানে আমরা যখন স্পিড বোটে যাতায়াত করি, আমাদের যাত্রীদের উচিত কি আমাদের নিজেদের সেফটির জন্য নিজেরাই চেয়ে নেওয়া যে আমাদেরকে লাইফ জ্যাকেট আপনারা প্রোভাইড করেন। আমরা কি কেউ করি এটা? আমি নিজেও করি না কোনো কোনো ক্ষেত্রে, যেহেতু দেখা যায় যে অনেক ব্যস্ততা থাকে, আমরা এটা সুযোগ হয় না। কিন্তু তাদের প্রত্যেকের কাছে কিন্তু লাইফ জ্যাকেট আছে, প্রতিটা বোটেই লাইফ জ্যাকেট পর্যাপ্ত পরিমাণে আছে। কিন্তু এখন তারা আর হয়তো বোটে রাখে না, কারণ আমরা যাত্রীরা কেউ পরি না বা কেউ চায় না। এই যে বিষয়টা, তো এটা থেকে আমরা বুঝতে পারি যে আমাদের যাত্রীদেরও একটা সচেতনতার বিষয় আছে। আমরা যদি সচেতন হই, তারা তখন ওই আইনগুলো সরকার তারা মানতে বাধ্য হবে।